চিন্তা করলাম যে না চলে যাই ক্যাম্পে। আমার পিছনে আমাদের ট্যুররা সবাই, মানে ট্যুরমেটরা সবাই পিছনে পড়ে আছে। আসলে আমি পাহাড়ে আসলাম বললাম না, একটু ফিল নেওয়ার চেষ্টা করি, আর ফিল নিতে গেলে একটু স্পিডিং করি, যার কারণে আসলে আহাত ভাইয়ের আমি প্রায় সময় পাহাড়ে আসলে একসাথেই থাকি, একসাথেই রাইড করি। উনিও, আমরা দুজনের কম্বিনেশন খুব ভালো, যার কারণে আসলে প্রায় সময় একাই, মানে দুজনেই সামনে আগাই থাকি অলওয়েজ। তো এখন আমরা যে চিন্তা করলাম যদি ওনারা আসলে আমাদের ওই চেকপোস্টে দাঁড়াইতেই হবে, আমাদের ফর্ম আমাদের ফর্মটা আবার আমাদের ফখরুল ভাইয়ের কাছে, গতকাল আমার কাছে ছিল, ওনাকে দিয়েছিলাম রুমা, ওই যে রুমাতে আবার দেখাতে হয় আমরা যে চেকপোস্ট থেকে এন্ট্রি করে আসছি কিনা, তখন ফখরুল ভাই নিয়েছিল, ওনার কাছে আছে। ওনারা আসা পর্যন্ত আমরা বসে একটু চাটা খাই। আমরা তো রুমা পার হয়ে চলে আসলাম। আমাদের নেক্সট দাঁড়াবো যে ওয়াই জংশন, মানে আর্মি পোস্টে দাঁড়ানোর পর থেকে, আর্মি চেকপোস্টের পর থেকে ওয়াই জংশন দাঁড়াবো, ওই জায়গায় আর্টিকেল শো করতে হয়। তারপরে চলে যাব ডাবল হ্যান্ড বিও, তারপরে বলিপাড়া যে একবারে আমরা লাঞ্চ করবো ইনশাল্লাহ। আজকে দেখ আমরা কত প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট, আটত্রিশ, আমরা তো চল্লিশ মিনিটের মধ্যে আধা ঘন্টা চলে আসলাম রুমা, আধা ঘন্টা লাগে নাই, রুমা পার হয়ে গেছে অনেক আগেই। তাহলে বগালেক থেকে বাইকে আসতে সর্বোচ্চ আধা ঘন্টা লাগে। হ্যাঁ, তবে আমরা কালকে যে নামার সময় যে এগারো কিলোমিটার নামাটা অনেক, ওঠার সময় এত হাই হিল খুঁজে পাই নাই, কেন যে বোঝা না, কিন্তু আমরা লাস্ট মোমেন্টটা ওটা কিন্তু খুব রিস্ক ওঠা এবং নামা দুইটাই ছিল বগালেকের। তবে ওই অ্যাডভেঞ্চারগুলোই আসলে ভাল লাগে। যেমন আজকে আমরা আবার পাবো সেই থানচি আট কিলোমিটার, থানচি গেট থেকে শুরু আট কিলোমিটার রাস্তা বলিপাড়া আগ পর্যন্ত, মানে নামবোই শুধু নিচে নামবো। সেটার ভিডিও যদি এখনও আপলোড করে নাই, আমি সেই ভিডিওগুলো আপলোড করতে পারি নাই, ও নো সরি, এটা আপলোড করা হয়ে গেছে, লাস্ট চার কিলোমিটার আট কিলো পরে হয়ে গেছে, আবার একটা নতুন ভিডিও বানাবো। এই যে আমরা চলে আসছি প্রায় আর্মি চেকপোস্টের কাছে। হ্যাঁ, আর্মি চেকপোস্ট। এখানে এসে আপনাকে দুইটা ফর্ম ফিল আপ করতে হয়, একটা ওদের কাছে থাকে, একটা সাথে নিয়ে যাবেন, আবার এসে আর একটা নিয়ে যাবেন। এই যে আর্মি চেকপোস্ট, আমরা এখন এখানে একটু ওয়েট করব, দেখি একটু ওয়েট করি।